Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এবারের ঈদে মুক্তি পেয়েছে ইনসাফ ছবিটা বাংলাদেশে। তো আমরা সেই ছবিটা নিয়ে কথা বলবো, বাট কোনো রকম রিভিউ নয়। এই ছবি নিয়ে কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো এই ছবি। আপনারা সকলেই জানেন যে সঞ্জয় সমাদ্দারের পরিচালনা এই ছবিটা এবং মোশাররফ করিম, শরীফুল রাজ, তাসনিয়া ফারিন অভিনীত এই ছবিটা। সো এই ছবিটার কিছু বিষয়বস্তু অবশ্যই রয়েছে, পাশাপাশি Insaaf 2 এর অ্যানাউন্সমেন্টও হয়ে গেছে, আমরা সেই অ্যানাউন্সমেন্টটা নিয়ে কথা। প্রথমত যেটা বলবো সেটা হচ্ছে, এবার হয়তো সঞ্জয় সমাদ্দার যেটা করতে চেয়েছিলেন বা দর্শককে যেটা দেখাতে চেয়েছিলেন, তার যে মার্কটা, যে গোলটা, সেটা হয়তো তিনি অ্যাচিভ করতে পেরেছেন। আমি কেন বলছি এই কথাটা, কারণ ইনসাফ এবারের ঈদে তাণ্ডবের সাথে কিন্তু তাল মিলিয়ে চলছে। মাল্টিপ্লেক্স বলো, সিঙ্গেল স্ক্রিন বলো, ইনসাফের রিভিউ কিন্তু খুব ভালো, পজিটিভ রিভিউ পাচ্ছে, দর্শকের ভালো লাগছে, দর্শকের প্রতিক্রিয়া খুব ভালো এই ছবিটা নিয়ে, এবং ছবির কালেকশনও সেদিক থেকে বাড়ছে, ছবির মানে শোজ বাড়ছে আমরা দেখতে পাচ্ছি। তো ইনসাফ কিন্তু রমরমিয়ে চলছে বলাই যায় এবারের ঈদে। তো বলতেই পারো যে সঞ্জয় সমাদ্দার কিন্তু এবারে দর্শকদের হতাশ করেনি, যেমনটা আমাদের মানুষের ক্ষেত্রে করেছিল। মানুষ ছবিটা অ্যাকচুয়ালি তিনি যেটা করতে চেয়েছিলেন বা তিনি যেভাবে পোর্ট্রে করতে চেয়েছিলেন গল্পটা, সেটা হয়তো সেভাবে হয়নি, সেরকম ভাবে গল্পটাকে ফুটিয়ে তুলতে পারেনি, সেটা তার ফল্ট ছিল অ্যাকচুয়ালি, এবং দর্শকও সেটা কানেক্ট করতে পারেনি। তো মানুষ একটা ডিজাস্টার গেছে বলতে পারো, জিৎদার সাথে ছিল আর কি সঞ্জয় সমাদ্দারের ছবিটা। বাট মানুষের যে প্রবলেমটা ছিল, মানুষের তিনি যেটা করতে পারেননি সেটা কিন্তু তিনি ইনসাফে করে দেখিয়ে দিলেন, এটা বলাই বাহুল্য, কারণ রিভিউ ভালো পাচ্ছি, রিয়াকশন ভালো পাচ্ছি বাংলাদেশ থেকে, তো বলাই যায়। সো অবশ্যই ইনসাফ নিয়ে খুবই এক্সাইটেড, ইনসাফ দেখার জন্য খুবই এক্সাইটেড। হয়তো এই মুহূর্তে দেখা সম্ভব নয়, বাট অবশ্যই ওটিটিতে যখন আসবে, যেমনটা আমরা প্রিভিয়াস কাজগুলো দেখলাম বাংলাদেশে, তো তেমন ভাবে আমরা ইনসাফও দেখবো। তো অবশ্যই ছবিটা নিয়ে এক্সাইটেড দেখার। পাশাপাশি এই ছবিটার মধ্যে সঞ্জয় সমাদ্দার যেটা করে দেখালেন, যেটা বলতে পারো একটা চমৎকার বিষয়, সেটা হচ্ছে যে এক সিনেমার মধ্যে বা একই ফ্রেমে বলতে পারো, কারণ এখনো পর্যন্ত আমি এই সিনেমাটা দেখিনি, আমি জাস্ট বলছি যেহেতু এই সিনেমার মধ্যে তারা রয়েছেন, তো সঞ্জয় সমাদ্দার বোধহয় এটা করতে পেরেছেন, এটা বোধহয় তিনি এই জায়গায় কিন্তু তিনি সক্ষম বলতে পারেন। একই সিনেমার মধ্যে অনেকদিন পর মোশাররফ করিম এবং আমাদের চঞ্চল চৌধুরী, এই দুজনকে দেখতে পেলাম, এই দুজন কিংবদন্তি অভিনেতাকে একসাথে দেখতে পেয়েছি আমরা একই ছবিতে। তো এটা জাস্ট একটা চমৎকার বিষয়, এবং সত্যি বলতে এই দুজনই মানে অভিনয়ের রাজা বাংলাদেশে। আমি তাদের প্রচুর নাটক দেখেছি, সিরিয়াসলি প্রচুর নাটক দেখেছি, এবং মাস্টার ক্লাস তো আমাদের মোশাররফ করিম ভাই, সেরা লেজেন্ডারি অ্যাক্টর বাংলাদেশের, পাশাপাশি আমাদের চঞ্চল চৌধুরী। তো দুই কিংবদন্তি অভিনেতাকে তিনি একসাথে আনতে পেরেছেন অনেকদিন পর, তো এটা বিশাল বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট হবে দর্শকের জন্য। এবং সঞ্জয় সমাদ্দার যেটা করতে পেরেছেন, এটাও তার কাছে অনেক একটা মানে কি বলবো, একটা বড় অ্যাচিভমেন্ট বলতে পারো। পাশাপাশি আমাদের শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন তো রয়েছে। তো মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরীর কাজটা দেখার জন্য ওয়েট করে থাকলাম। আমরা প্রত্যেকেই জানি, আমরা প্রত্যেকেই দেখলাম কিছুদিন আগে তাণ্ডবে শ্যাম আহমেদ এবং আফরান নিশোর ক্যামিও। এবার আমরা দেখলাম ইনসাফে চঞ্চল চৌধুরী ক্যামিও, তাক লাগানো ক্যামিও। ভাই এই লোকটা জাস্ট আউটস্ট্যান্ডিং, মানে কি না পারে এই মানুষটা, ভার্সেটাইল অ্যাক্টর বললেও হয়তো কম পড়ে। এই মানুষটা যেরকম ভাবে কাজ করে যাচ্ছেন, যেরকম ভাবে তিনি কাজ করছেন, ভাই আউটস্ট্যান্ডিং অভিনেতা। এর আগে তার হাওয়া আপনারা দেখেছেন, তার আগে প্রচুর নাটক দেখেছেন, এতটাই ভার্সেটাইল, প্রত্যেকটা চরিত্রে জাস্ট মিশে যান আর কি চঞ্চল চৌধুরী। তার আপকামিং একটা SBF এর সঙ্গে একটা বড় কাজ আসছে, তার অ্যানাউন্সমেন্ট অনেক আগেই হয়ে গেছিল, ছবিটা হয়তো শুটিং চলছে এরকম হতে পারে। প্রিভিয়াস পদাতিক বলে একটা ছবি রিলিজ করেছিল মৃণাল সেনের আর কি বায়োপিক, সেখানে তার অভিনয় দেখুন এবং চরিত্রগুলোর মধ্যে মিশে যায় মানুষটা, এমনই অভিনেতা। সো এই যে ক্যামিওটা ছিল তার কিছু লুক রিভিল হয়েছে, কিছু লুক ভাইরাল হয়েছে। ভাই লুকটা দেখে জাস্ট ছিটকে গেছি, কিচ্ছু বলার নেই সিরিয়াসলি, মানে সত্যি সারপ্রাইজ করেছে। আমরা প্রথমত কেউ জানতাম না যে এই ছবির মধ্যে চঞ্চল চৌধুরী ক্যামিও দেবেন, তো জাস্ট অসাধারণ। এবং একই ছবির মধ্যে মোশাররফ করিম এবং চঞ্চল চৌধুরী অনেকদিন পর, তো অবশ্যই দর্শকের ইন্টারেস্ট তো বাড়বেই, দর্শক সেই কারণে ইন্টারেস্ট বাড়ছে বলে সোর্স বাড়ছে, কালেকশন বাড়ছে, তো রমরমিয়ে চলছে আর কি ইনসাফ ছবিটা। এবং তার মধ্যেই Insaaf 2 এর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, এই ক্যামিওটার দ্বারাই অ্যানাউন্সমেন্টটা হয়েছে খুব সম্ভবত। সো দেখা যাক যে Insaaf 2 আমরা কবে বলতে এই ছবিটা নিয়ে যথেষ্ট পরিমাণে হাইপ ছিল এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবং সব থেকে একটা আকর্ষণীয় বিষয় ছিল আর কি এই ছবির জন্য, সেটা হচ্ছে প্রত্যেকজনের চরিত্র, তাদের গেট আপ, তাদের লুক।
সত্যি পায়।
আপনারা মোশাররফ করিম বলুন, শরীফুল রাজ বলুন, বা তাসনিয়া ফারিন বলুন, বা চঞ্চল চৌধুরী বলুন, প্রত্যেককেই হয়তো আমরা প্রথমবার এরকম কিছু চরিত্র দেখতে পাচ্ছি বা এরকম কিছু লুকে দেখতে পাচ্ছি। মোশাররফ করিমকে দেখে তো আমি ছিটকে গেছিলাম প্রথমে, তারপরে আমাদের শরীফুল রাজ এরকম ভায়োলেন্স ক্যারেক্টার প্রথমবার, তারপরে চঞ্চল চৌধুরী এরকম লুকে আসবে বা এরকম ক্যারেক্টারে বা এরকম চরিত্রে ক্যামিও দেবে কেউ আশা করেনি। তাসনিয়া ফারিনকে এইভাবে কাজে লাগানো, তিনি অ্যাকশন করছেন, তিনি মারপিট করছেন, এরকম ভাবে তাসনিয়া ফারিনকে রেখে দেয়। তো সঞ্জয় সমাদ্দার যেটা করে দেখালেন এই ছবি জুড়ে, পুরো ওভারঅল এই ছবি জুড়ে, সেটা অবশ্যই প্রশংসা করার মতো। এবং দেখা যাক যে তার Insaaf 2 সেরকম রিমার্কেবল কিছু হয় কিনা। সো যাই হোক, এই ছিল বলার ইনসাফ ছবিটা নিয়ে এবং Insaaf 2 এর অ্যানাউন্সমেন্ট নিয়ে। এবার হয়তো সত্যি বলতে সঞ্জয় সমাদ্দার যেটা করতে চেয়েছিলেন সেটা তিনি হয়তো অ্যাচিভ করতে পেরেছেন এবং অবশ্যই তিনি ভালো পরিচালক, সেটা আমরা সকলেই জানি। তো আশা রাখবো তার কাছ থেকে আপকামিং কিছু ভালো ভালো কাজ পাবো আমরা। তো যাই হোক, এই ছিল বলার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপলোড করার জন্য। Thank you, tata.